দশই ডিসেম্বর হিউম্যান রাইটস মানবাধিকার সমিতির মহাসম্মেলন আয়োজিত করা হয়েছিল রানী রাসমণি রোডে। জেলা থেকে উচ্চতর নেতৃত্ব রানী রাসমণি রোড অবধি আসেন মহামিছিল করে এবং তাদের সংবর্ধনা জানানো হয় এই মঞ্চ থেকে। নবনির্বাচিত সিপিডিআর এর কেন্দ্রীয় কমিটির নতুন সেক্রেটারি হলেন ঝন্টু চক্রবর্তী, যাকে শাসক দলের নেতা মন্ত্রীদের সাথে দেখা যায়, যিনি নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর। সাংসদ পার্থ ভৌমিককে অনুকরণ করেই তিনি তার দেখানো পথে চলেছেন এখনো পর্যন্ত। সিপিডিআর এর মঞ্চে এই দিন জি বাংলা খ্যাত এবং স্টার জলসা খ্যাত অভিনেত্রী উপস্থিত ছিলেন। নতুন পদ পেয়ে ঝন্টু চক্রবর্তী আপ্লুত এবং তিনি বাংলাদেশের হয়ে যাওয়া নির্মম ঘটনার তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন আমাদের। আসুন দেখে নিই।
বেশি লড়াই হচ্ছে আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ ইউনিট সরকারের পদত্যাগ, এইটাই হচ্ছে আমাদের।
কৃষ্ণা জয়সওয়াল।
এবং কলকাতা রাজপথে আমরা হাঁটবো খুব শিগগিরই, খুব শিগগিরই আমরা মোমবাতি মিছিল।
জায়গাটা অ্যাকচুয়ালি স্টেজে অতজনকে ডাকা যাচ্ছে না।
আমি একটা কথা বলি, আজকে সদ্য আলোচনা হয়েছে, কালকে সমস্ত সরকারি দপ্তরে এই এইগুলো যাবে। তারপরে দু চার দিনের ভেতরে বসে সমস্ত আলাপ আলোচনা করব, কিভাবে চলবে, কিভাবে হবে অ্যাডমিনিস্ট্রেশন, কিভাবে যেতে হবে, কিভাবে অ্যাপ্রোচ করতে হবে। দায়িত্ব দিয়েছে, আরও বেশি কাজ করার সুযোগ যখন দিয়েছে, দেখছি কিভাবে মাঠে ময়দানে নামবো।
হ্যালো
তার মানে একটা গুরু দায়িত্ব তো পালন।
গুরু দায়িত্ব দিয়েছে, গুরু দায়িত্ব দিয়েছে, গুরু দায়িত্ব পালন করব। দল বলে না, আমি শাসক দলের হয়ে থাকি ঠিক আছে, কিন্তু সেইটা কথা না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ নীতিটাকে মানি এবং পার্থভৌমিকের মানে অনুপ্রেরণা এবং আশীর্বাদে আমি চলাফেরা করি, তাকে অনুসরণ কেন্দ্র করে এবং আমি তার অনুসরণ কেন্দ্র করে তার যে চলনার পথ পথটা সেটাকে আমি।
আমি এই ইনভিটেশনটা পেয়ে আমি প্রচণ্ড অনার্ড। আর ঝন্টুদা খুব মানে ভালো কাজ করছে, ঝন্টুদাকে আমার প্রচুর প্রণাম, প্রচুর ভালোবাসা, ঝন্টুদার পাশে আমি আছি।
আমাদের আজকে কৃষ্ণ প্রসাদ পাত্র কৃষ্ণ প্রসাদ
সব মানুষকে আপনি কি বলবেন আজকে?
এখানে জন্য হিউম্যান রাইটস হিউম্যান রাইটস নিয়ে যে এই ইম্পর্টেন্সটা খুব দরকার।
পাত্র এসে হাজির হয়েছে, তাকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে তাকে ব্যাচ দেওয়ার জন্য আমি দুলাল ঘোষকে অনুরোধ করছি। কৃষ্ণ প্রসাদ পাত্র।
আমাদের যেখানে যে রায়াট চলছে বাংলাদেশে বা যাই হচ্ছে, সেগুলোর জন্য কোনো একটা স্টেপ নেওয়া, কোনো একটা ইনিশিয়েটিভ নেওয়া খুবই দরকার ছিল, আর যেটা ওনারা সবাই নিচ্ছেন সেটার জন্য খুবই গ্ল্যাড।
হ্যালো, আমাদের অনেকজন আছেন, সবাইকে আমরা চাইবো এতে,
এখন আপনার কি কারেন্ট
এই মুহূর্তে কিছু চলছে না, আর আসছে আগামীকাল, কয়েকদিনে আসছে।
কিন্তু আমাদের জায়গাটা কম আছে, এর মধ্যে অনেক বড় জায়গা
কি কি দিয়ে
জি বাংলাতেই সিরিয়াল আসছে নতুন, এখন আমি তো ওইটা বলতে কারণ নামটা সিরিয়াল শুধু এটা
আছে। আমাদের সঙ্গে আছেন উত্তর কলকাতা জেলা প্রেসিডেন্ট শ্রী রাজীব জয়সওয়াল। একবার জোরে হাতে তালি দিয়ে, মানে কালকে রাত্রিবেলা দাদা যে
আরেকবার বলুন, আজকে যে আপনাকে এনেছে,
আমি খুবই দুঃখিত, আমি ওটাই বলছিলাম যে আমি আসতে পারলাম না, আমার প্রচুর শরীর খারাপ।
বলছিলেন যে আজকে কার্যক্রম পারমিশন জন্য, কিন্তু কালকে শুধু আমি একা না, আমার সঙ্গে রাজীব জয়সওয়াল রাত্রিবেলার সঙ্গে আমার সঙ্গে ছিলেন।
আমি লাস্ট মোমেন্টেও ঝন্টুদার জন্য এত ভালো
আপনার নামটা কি বলুন একবার।
দিয়েছে।
আর।